আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমরা আছি কক্সবাজার জেলার রামু উপজেলায়। তো আজ আপনাদেরকে এমন একটা জিনিস শেয়ার করব যেটা এই কক্সবাজার জেলাতে আসলে খুবই একটা অপরিচিত এবং এর চাষাবাদ খুবই কম পরিমাণে হয়। এর কারণটা হচ্ছে এখানকার কৃষকদের ধারণা এই ছোট জাতের করলা বাজারের চাহিদা কম। তো এর ধারাবাহিকতায় আমাদের আরিফ ভাই গত বছর মালিক সিডসের গ্লোরি জাতের করলা চাষাবাদ করেছিলেন, খুব কম পরিমাণে করেছিলেন এবং এটা থেকে উনি খুব ভালো সফলতা পেয়েছেন, যার পরিপ্রেক্ষিতে উনি এবছর প্রায় গত বছরের চেয়ে তিন গুণ ডাবল প্রায় চল্লিশ শতাংশ জমিতে এই গ্লোরি জাতের করলা করেছেন। আজ পর্যন্ত গাছের বয়স হয়েছে চল্লিশ দিন এবং আমরা যদি দেখি অলরেডি আপনাদেরকে যদি দেখাই যে পরিমাণ মাশাআল্লাহ করলা সেট হয়েছে এখানে, খুবই চমৎকার। তো এই করলাটার করলে আপনাদের একটা জিনিস সুবিধা হবে, এর ফলন খুবই ভালো এবং একটা আনকমন করলা এটা এই অঞ্চলের জন্য। সচরাচর এই অঞ্চলে কৃষকেরা এই জাতটা খুবই কম চাষাবাদ করেন এবং এর বাজার দরও খুব ভালো পাওয়া যায়, রোগবালাই খুবই কম এই জাতের মধ্যে এবং ফলনও খুব চমৎকার। চল্লিশ দিনে যে পরিমাণ করলা সেট হয়েছে ইতিমধ্যে প্রত্যেকটা গাছে এভাবেই আছে। তো এই গ্লোরি একটা বাংলাদেশের খুব পরিচিত এবং আলোচিত জাত, সারা বাংলাদেশের কৃষকদের কাছে এই জাতটা খুবই একটা জনপ্রিয় জাত। আজকের এই ভিডিওটা আপনাদের জন্য, যারা নতুন করলা চাষে চিন্তা ভাবনা করতেছেন আপনারা এই মালিক সিডসের গ্লোরি জাতের করলাটা চাষাবাদ করতে পারবেন নির্ভয় নির্দ্বিধায়। আমরা যদি দেখাই আপনাদেরকে প্রত্যেকটা জমি যদি প্রত্যেকটা গাছের মধ্যেই ফলনটা খুব চমৎকার। আমরা যদি এখানে দেখাই খুব ভালো ফল সেট হয়েছে এটার মধ্যে, একদম প্রতিটা গিটে গিটে খুবই চমৎকার মাশাআল্লাহ, খুব চমৎকার ফলন হয়েছে। তো যারা করলা চাষাবাদ করবেন আপনারা নির্ভয়ে নির্দ্বিধায় এ আর মালিক সিডস প্রাইভেট লিমিটেডের এই গ্লোরি জাতের করলাটা চাষাবাদ করতে পারবেন। এটা করলে হবে কি, একটা অপরিচিত এবং এই অঞ্চলের জন্য বিশেষ করে দক্ষিণ চট্টগ্রামে কৃষক ভাইয়েরা এই ছোটো জাতের করলাটা চাষাবাদ করতে চায় না। তা আমি আপনাদেরকে এতটুকু নিশ্চয়তা দিচ্ছি, এই করলাটা চাষাবাদ করলে বড় করলার চেয়ে শতকরা তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট আপনি টাকা বেশি পাবেন সমপরিমাণ জমিতে যদি এই ছোটো জাতের করলাটা চাষাবাদ করেন। এবং বাজারে চাহিদা খুব ভালো, দিন দিন বৃদ্ধি পাচ্ছে। আসলে আমরা লোকাল মার্কেটে যদি দেখি, কেউ যদি সন্ধানও করে যে ছোট এই জাতের করলা নিবে বা খাওয়ার জন্য আপনার বাজার থেকে নিবে, কিন্তু ওনারা কিন্তু ওইভাবে পাচ্ছে না। আপনারা যদি এই জাতের করলাটা চাষাবাদ করেন, এর বাজার দরও ভালো পাবেন, ফলনও ভালো পাবেন, এর রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই ভালো এই গ্লোরি জাতের করলাটা। তো যারা আগামীতে করলা চাষাবাদ করবেন, আপনারা নির্ভয় নির্দ্বিধায় এ আর মালিক সিডস প্রাইভেট লিমিটেডের এই গ্লোরি জাতের করলা চাষাবাদ করতে পারবেন। খুবই জনপ্রিয় একটা জাত এবং খুবই উচ্চ ফলনশীল একটা জাত। তো ভালো থাকবেন, আজ এই পর্যন্তই। সালামু আলাইকুম।